আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের সাম্প্রতিক কিছু ঘটনা, আন্তর্জাতিক বিষয়, এগুলো থেকে আমার মনে কিছু প্রশ্ন জাগছে এবং শুধু এটা আমার একার না, আমি দেখলাম আরো অনেকেই এই বিষয়টা নিয়ে ভাবছেন যে ডক্টর ইউনূসের কি প্রয়োজন ফুরিয়ে এলো। আপনারা অনেকেই জানেন যে এই যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের একটা পাপেট হিসেবে ডক্টর ইউনূসকে বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতায় বসানো হয়েছে এবং তার জন্য যে গত বছরের জুলাই আগস্টে যে ষড়যন্ত্রটা হলো, এই বিষয়গুলোকে একটা বিপ্লব বা গণ অভ্যুত্থানের কালার দেওয়ার চেষ্টা করা হলেও এখন এটা মোরাললেস খুব ক্লিয়ার যেটা একটা আমেরিকান ষড়যন্ত্র ছিল। ডক্টর ইউনূসকে এখানে বসানো হয়েছে। Sheikh Hasina র স্পষ্ট অপরাধ ছিল যে Sheikh Hasina চোখে চোখ রেখে মার্কিন পরাশক্তির সাথে কথা বলেছিলেন এবং তিনি এই সেন্ট মার্টিন বা বাংলাদেশের কোনো ভূমি মার্কিন শক্তির কাছে বর্গা দিতে রাজি হননি। এটি তিনি কিন্তু গত বছর মার্চ মাসে বলেছেন, সেই ভিডিওটিও এখন আছে। তো সেই জায়গায় Sheikh Hasina র এই স্পর্ধা মানতে পারেনি বাইডেন প্রশাসন, সিআইএ। সুতরাং তারা কি করেছে, তাকে সরিয়ে দিয়ে একটা তথাকথিত বিপ্লবের নামে ডক্টর ইউনূসকে বসিয়েছে। কিন্তু ডক্টর ইউনূসকে কেন বসিয়েছিল? কারণ তাদের কিছু এজেন্ডা ছিল, সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ডক্টর ইউনূসকে বসানো হয়েছিল। তার মধ্যে একটা এজেন্ডা হলো এই যে মিয়ানমারের সাথে সীমান্ত এলাকায় একটা করিডোর দেওয়া, বে অফ বেঙ্গল ব্যবহার করা, সেন্ট মার্টিন, এই টোটাল যে জিওপলিটিক্যাল বিষয়টা সেটা যেন ডক্টর ইউনূস আমেরিকাকে দিয়ে দেয়। এটা একটা ইস্যু। দ্বিতীয় ইস্যু হলো যে চট্টগ্রাম বন্দরের যে নিউমুরিং কন্টেইনার টার্মিনালটা আছে সেটির ব্যবস্থাপনা যেন বিদেশি একটা বহুজাতিক কোম্পানিকে দেয়। তো দুটোই মোটামুটি হয়ে গেছে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল যেটাকে বলে এনসিটি, এনসিটিকে ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়া হচ্ছে। ডিপি ওয়ার্ল্ড হলো দুবাই ভিত্তিক একটা বহুজাতিক কোম্পানি, যেখানে আমেরিকান শেয়ারও আছে বলেই আমরা জানি। আর করিডোর নিয়ে এই মাঝে মধ্যে খুব হইচই হয়, প্রতিবাদ হয়, কিন্তু করিডোরের মাধ্যমে যে কাজটা হওয়ার কথা, আরাকান আর্মিকে রসদ সরবরাহ করা, অস্ত্র সরবরাহ করা, যা যা করার কথা, that has been done. সেটা আপনি কাগজে কলমে করেন না করেন, সেটা হয়ে গেছে। আবার এখানে মাঝখানে এই জাতিসংঘের মধ্যস্থতায় করিডোর বা এইসব অনেক কিছু করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমেরিকা তো ওভাবে কাজ করে না। আমেরিকা যা চেয়েছে ডক্টর ইউনূস দিয়ে দিয়েছে। আমেরিকার সেট এজেন্ডার বাইরেও ডক্টর ইউনূসের নিজস্ব কিছু এজেন্ডা আমরা দেখতে পাচ্ছি, যেটা আমি যেহেতু ডক্টর ইউনূসকে পার্সোনালি খুব চিনি অনেকদিন ধরেই, আমি কিন্তু কখনো ভাবিনি যে ডক্টর ইউনূস এই মাত্রায় ব্যর্থ হবেন এবং এত নিচে নামবেন। আমেরিকান এজেন্ডা বাস্তবায়নের পাশাপাশি তিনি নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করেছেন, সেটা আবার পাকিস্তানের আইএসআই এর সাথে মিলে, যে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে তিনি একদম মুছে দিয়েছেন, মানে ৭১-এর পুরো রিসেট বাটন করে দেওয়ার একটা চেষ্টা তিনি করে যাচ্ছেন। এটা ৭১, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ সব তিনি মুছে ফেলতে যাচ্ছেন। তার আরেকটা প্রতিশোধ পরায়ণতা আমরা দেখছি যে আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলতে হবে। Sheikh Hasina র নামে যে মানবতা বিরোধী অপরাধের যে মিথ্যে মামলাগুলো, সাজানো মামলাগুলো দিয়ে আইসিটিতে সম্পূর্ণ আইন বহির্ভূতভাবে তার একটা সাজানো ট্রায়ালের আয়োজন করা হয়েছে। আর একটা হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। তো এগুলো কিন্তু আমেরিকার প্রাইমারি এজেন্ডা ছিল না, বাট ডক্টর ইউনূস এই ব্যক্তিগত প্রতিহিংসার জায়গা থেকে এই কাজগুলো করেছে এবং এই কাজগুলো করতে গিয়ে তিনি দেশের বারোটা বাজিয়ে দিয়েছেন। দেশের কিন্তু এই গত ১১ মাসে তেমন কোনো অ্যাচিভমেন্ট নাই, না ন্যাশনালি না ইন্টারন্যাশনালি। ইন্টারন্যাশনালি ডক্টর ইউনূস যে এত কিছু আমরা শুনলাম যে তিনি আসলে সারা পৃথিবী ঝাঁপায় পড়বে, ডলারের বন্যা বয়ে যাবে, কিন্তু আমেরিকাও তো আমাদের তেমন হেল্প করে না। ডলার বা কি হয়েছে, সুইজারল্যান্ড আমাদের সব এইড বন্ধ করে দিয়েছে, বিভিন্ন দেশ তার এইড কার্টেল করেছে। সো আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূস ওই কিছু মিডিয়ায় সাক্ষাৎকার দেওয়া ছাড়া তেমন কিছু অ্যাচিভ করেনি, কিন্তু আন্তর্জাতিকভাবে মিডিয়া এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধেও লেখালেখি শুরু করেছে। সো ইন্টারন্যাশনালি তার যে রেপুটেশনটা ছিল সেই জায়গাটা এখন কালিমা যুক্ত হয়েছে। বাংলাদেশের ভেতরে আমি তো দেখি না যে তার খুব বেশি অ্যাচিভমেন্ট আছে। আমি না, এই কথাগুলো ওই জুলাই আগস্টের বিপ্লবীরাই বলছেন, তারাই এখন বলছে, তারাই বলছে যে ডক্টর ইউনূস এই মুক্তিযুদ্ধের বিষয়ে এরকম অবস্থান নিলে তাহলে তারা বৈষম্য বিরোধী আন্দোলনে সেই বিপ্লবে যেতেন না, গণ অভ্যুত্থানে যেতেন না। এটা তাদের কথা, আমার কথা না। এবং প্রচুর ছোট ছোট ভিডিও ক্লিপ ভাইরাল হয়ে যাচ্ছে যে তারা কিভাবে প্রতারিত হয়েছে। সো এই প্রতারণাটা করা হয়েছে। তো এই অবস্থায় আমেরিকা কি মনে করছে যে ডক্টর ইউনূসের প্রয়োজন তাদের কাছে ফুরিয়ে গেছে? এটি বলার আরো একটি কারণ হলো এই যে ট্যারিফ ঘোষণা করা হলো, ১৪টা দেশকে চিঠি দেওয়া হয়েছে, তার মধ্যে বাংলাদেশ আছে এবং দেখেন বাংলাদেশকে কোনো ছাড় দেওয়া হলো না, ৩৫% অ্যাডিশনাল ট্যারিফ যোগ করা হয়েছে। মানে আগে একটা কনফিউশন ছিল যে এই ৩৫% কি ওভারঅল টোটাল নাকি এটা অ্যাডিশনাল। তো এটা মোটামুটি এখন ক্লিয়ার যে আগে আমরা ১৫% ট্যারিফ দিতাম প্লাস 35%, তার মানে ৫০% ট্যারিফ দিয়ে আমাদের গার্মেন্টস আমেরিকার মার্কেটে এক্সপোর্ট করতে হবে, which is মানে very difficult, which will be very challenging for us. কারণ at the same time Vietnam আরও কম ট্যারিফ দিয়ে আমেরিকার মার্কেটে প্রবেশ করবে এবং অন্যরাও করবে। সো আমরা একটা ডিফিকাল্ট সিচুয়েশনে পড়েছি। তো এই অবস্থায় কেন আমাদের ফেস করতে হলো? কেন যে আমেরিকা ডক্টর ইউনূসকে বসিয়েছে, সেই আমেরিকা কেন ডক্টর ইউনূসকে এই কনসেশনটা করলো না? এর অনেকগুলো কারণ আছে। একটা কারণ হল যে Trump doesn't like Yunus personally. এইটা কিন্তু এভিডেন্স, ডকুমেন্টেড। এই যে বিশেষ করে 2016 সালে হিলারি ক্লিন্টনের সাথে ট্রাম্প নির্বাচন করে যখন বিজয়ী হয়েছিল, তখন ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনের নির্বাচনী ফান্ডে ডোনেট করা শুধু না, তিনি নির্বাচনী ফলাফলের পরে বলেছিলেন যে আমেরিকার জন্য এটা একটা কলঙ্কজনক দিন। হ্যাঁ, মানে ট্রাম্পের বিজয়ের কারণে তিনি কলঙ্কজনক বলে অভিহিত করেছিলেন। তো এই জায়গায় এবং সেই থেকে ট্রাম্প কিন্তু ডক্টর ইউনূসকে মাইক্রোক্রেডিট গাই বলে ডাকেন। সুতরাং এখনো আমি আমাদের বিভিন্ন সূত্র জানাই যে ট্রাম্পের ডক্টর ইউনূসের প্রতি মনোভাব কিন্তু বদলায়নি, কিন্তু বাংলাদেশের প্রতি আমেরিকার যে ট্রাম্প এই বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের যা যা ছিল সেটা এখনো কিন্তু কন্টিনিউ করছে, কারণ ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন এখনো সাউথ এশিয়ার দায়িত্ব পুরোপুরি বুঝে নেয়নি, এখনো সাউথ এশিয়ার অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি পল কাপুর দায়িত্ব নেয়নি। সো এখনো ওই to be continued Biden administration যেভাবে বাংলাদেশের ব্যাপারে যেভাবে এগিয়ে যাচ্ছিল, যে প্ল্যান করছিল সেটাই কন্টিনিউ করছে, কিন্তু it will be soon changed. সেটা নিয়ে আমি কাল বা পরশু কথা বলবো, কিন্তু শুধু এটুকু বটম লাইন যে ইউনূসের অ্যাকসেপ্টেবিলিটি নাই। আমাদের প্রাইভেট সেক্টর এখন ইউনূসকে ব্লেম করছে যে যারা আমেরিকায় বিজনেস করতো তাদের কেন এই প্রক্রিয়া ইনভলভ করা হয়নি। তারা কি করলো, ডক্টর ইউনূস ডক্টর খলিলকে পাঠালেন, আর খলিল কি করলো, রাষ্ট্রের টাকা খরচ করে ইউনূসের পরামর্শ মতো একটা লবিস্ট ফার্ম নিয়োগ করলো। এই লবিস্ট ফার্ম মিলিয়ন, এরা তো মিলিয়ন মিলিয়ন ডলার নেয়, সো রাষ্ট্রের মিলিয়ন মিলিয়ন ডলার আমরা লস করলাম, পাওয়ার মধ্যে কিছুই পাইলাম না। এবং ইউনূসের প্রয়োজনটা আমেরিকার কাছে মোটামুটি শেষ, টিস্যু পেপারের মতো অবস্থা আর কি। আমেরিকা যে কোনো দিন ডক্টর ইউনূসকে ছুড়ে ফেলে দেবে। কিন্তু এই যে দেশের এই অবস্থা, এর থেকে উত্তরণ কি হবে? এর থেকে উত্তরণের কিন্তু অনেকগুলো সম্ভাবনা তৈরি হয়েছে, আপনারা যদি চোখ কান খোলা রাখেন। এবং মানুষজনের মধ্যে একটা ক্ষোভ এখন চরমভাবে দানা বেঁধেছে। এই যে ধর্ষণ, একটা উৎসব চলতেছে, ধর্ষণের উৎসব চলতেছে, খুনের উৎসব চলতেছে। দেখা যায় যে বাড়ি থেকে নিখোঁজ, 2 দিন পরে তার লাশ পাওয়া যাচ্ছে এই গর্তের মধ্যে, ওই বালির মধ্যে, ওইখানে পুঁতে রাখা হয়েছে। সো ধর্ষণ এবং হত্যার একটা মহা উৎসব চলছে দেশে। যারা গুম, হত্যা এসবের কথা বলতেন তারা কিন্তু মুখে কুলুপ এঁটে আছেন। সো এই জায়গাটা দেশের মানুষ কিন্তু এখন চরম ক্ষুব্ধ। দেশের মানুষ একটা উদ্ধার চাচ্ছে, যে এই পরিস্থিতি থেকে একটা উদ্ধার চাচ্ছে, এবং এই উদ্ধারে যাদের ভূমিকা রাখার কথা ছিল তাদের দিকে তাকিয়ে আছে। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ, যাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে ছাত্র এবং তার সব অঙ্গ সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন সবাইকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু এরা কেউ বসে নেই, কারণ আওয়ামী লীগকে তো আর চাইলেই নিষিদ্ধ করা যায় না। তো এরা কিন্তু এখন পুরো মাত্রায় সক্রিয় রাজনীতিতে, এক নম্বর। আর দুই নম্বর, মানুষের একটা প্রত্যাশা ছিল এই সশস্ত্র বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীকে ঘিরে, বিশেষ করে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপরে তাদের একটা প্রত্যাশা ছিল যে জেনারেল ওয়াকার হয়তো দেশ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতার চেতনা এগুলো রক্ষায় এগিয়ে আসবেন, কারণ আমাদের সেনাবাহিনীও মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে কিন্তু গঠিত। তো এই অবস্থায় মানুষ, ধরেন যদি বলি গত মার্চে যে পরিমাণ মানুষ জেনারেল ওয়াকারের উপরে আস্থা রেখেছিল, এইটা কিন্তু মার্চের পরে গ্রাজুয়ালি কমে গেছে। এবং আজকের বাস্তবতা হলো যে আজকে মানুষ কিন্তু জেনারেল ওয়াকারের কাছে আর কোনো কিছু প্রত্যাশা করে না, এবং জেনারেল ওয়াকার সবার সাথে গেম খেলেছে। জেনারেল ওয়াকার ভারতীয় আর্মির সাথে সুসম্পর্কের নামে তাদের সাথে গেম খেলেছে, ভারতের সাথে গেম খেলেছে, আমেরিকার সাথে গেম খেলেছে। তো জেনারেল ওয়াকার সবার সাথে গেম খেলেছে, শুধুমাত্র জামাত, এই জামাতিদের সাথে তার সুসম্পর্কটা 5ই আগস্ট যেমন ছিল এখনো আছে, এবং তিনি মোটামুটি তার কথাবার্তা আচরণে নিজেকে একজন জামাতি মনোভাবাপন্ন বা সমর্থক হিসেবেই বারবার প্রমাণ করছেন। তো এই অবস্থায় হয়েছে কি, মানে এটা এমন একটা বিষয় যে দেশে এখন একটা পরিবর্তন আসন্ন, পরিবর্তনের ট্রেনটা যাত্রা শুরু করেছে। এই ট্রেনে চাইলে জেনারেল ওয়াকার ড্রাইভিং সিটে বসতে পারেন, তিনি ট্রেনটা ড্রাইভ করতে পারেন, কিন্তু তিনি যদি ড্রাইভ না করেন, তিনি যদি 9-6 করেন এবং মানুষকে নানা রকমের বিভ্রান্তির মধ্যে রাখেন, তাহলে তাকে স্ট্রেট ট্রেন থেকে নামিয়ে আরও আরেকজন ড্রাইভার এসে এই পরিবর্তনের ট্রেনটা চালাবেন। আমি খুব ইঙ্গিতে কথাটা বললাম যে জেনারেল ওয়াকার যদি এই সময় তার দায়িত্বটি পালন করতে পারেন ভালো, যদি তিনি দায়িত্ব পালন না করতে পারেন তবে তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার একটা আয়োজন চলছে। আমরা একটা পরিবর্তন চাই। এইভাবে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত একটি দেশ ধ্বংসের দিকে যেতে পারে না। এবং আমাদের আরেকটি বড় রাজনৈতিক দল যে বিএনপি, যেটাকে তারা তাদের প্রতিষ্ঠাতাকে মুক্তিযুদ্ধের ঘোষক দাবি করেন, সেই জেনারেল জিয়ার কথা বলছি। সেই জেনারেল জিয়ার প্রতিষ্ঠিত বিএনপি কিন্তু এই ক্রাইসিসে তাদের স্বরূপটা উন্মোচন করে দিয়েছে। এই যে কোনো সংকটে কিছু কিছু সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়, কিছু সত্য প্রকাশিত হয়। তো এখন আমরা নিশ্চিত করে বলতে পারি যে বিএনপি মুক্তিযুদ্ধের বিরোধী একটা দল। যদি কেউ বলেন যে মুক্তিযুদ্ধের পক্ষে বিএনপি দল, তাহলে তিনি ভুল বলেন, এবং সেটা সম্প্রতি এই গত কয়েক মাসে একদম প্রমাণিত। বিএনপির ভেতরে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন তারা এখন সিদ্ধান্ত নেবেন যে তারা আসলে বিএনপি করবেন বা কিভাবে করবেন, বা বিএনপির এই মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানটাকে তারা কিভাবে নেবেন, এটা তাদের ব্যাপার। কিন্তু বিএনপি যে মুক্তিযুদ্ধের পক্ষের দল নয়, এটা প্রমাণিত হয়ে গেছে। জেনারেল ওয়াকার তিনিও কিন্তু আর আগের মতো 9-6 করে বেশি দূর যেতে পারবেন না। এখন তারও এখন একদম শেষ সময় হয়ে এসেছে, হয় এসপার নাহলে ওসপার।
দেশটাকে আর কতভাবে রসাতলে দিলে পরে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার আশেপাশের লোকজন তারা ক্ষান্ত হবে এবং নির্বাক নিশ্চুপ থাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এগুলো হজম করে নেবে, বাম দলগুলো হজম করে নেবে, আশেপাশে থাকা এই জোনায়েদ সাকি বা তাদের যে দলগুলো যারা ঐক্যমত্য কমিশনে ঘোরাফেরা করে, এতদিন যারা আপনার পুঁজিবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে গলা ফাটিয়েছে এবং একটা সুষম বৈষম্যহীন সমাজের জন্য, সমাজতন্ত্রের জন্যে কত কি দিল আত্মা ছেড়ে দিয়ে দেয়, তারা কবে শান্তি পাবে এটা বোঝা খুব মুশকিল। দর্শক, ডেইলি স্টার একটা রিপোর্ট করেছে। আপনার বলে না যে সামনে দিয়ে মশা গেলে ধরে আর পেছন দিয়ে হাতি গেলে টের পায় না। ট্রাম্পের শুল্কের খড়গ এটাকে খুব ঢাকঢোল পিটিয়ে ইউনূস সাহেবের সফলতা হেনতেন বলে এটা 20%-এর মধ্যে আনছে। করলো কি তলে তলে ভেতরে আমেরিকার সাথে এনডিএ চুক্তি করলো, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। সেই এগ্রিমেন্টে যে কি কি করেছে এর কিছুই কিন্তু এখনো জানা যায়নি। একটু সামান্য অংশ ফ্ল্যাশ করেছিল এনবিআর একজন কর্মকর্তা, তার চাকরি গেল। সামনের দিনে সরকারগুলো এসেও সেটার প্রকাশ করার হিম্মত দেখাবে কিনা এটাও বোঝা খুব মুশকিল। তবে ছোট্ট একটি ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের সাথে বাংলাদেশের কৃষি বিভাগটি সমঝোতা স্মারক করেছে এবং আন্তর্জাতিক বাজার দরের চেয়ে পার ডলারে প্রায় $100 ডিফারেন্স, $100 সমান এখন 12-13 হাজার টাকা। সেই ডিফারেন্সে আমেরিকা থেকে গম কিনছে। আমেরিকার গমের দাম $308 পার মেট্রিক টন। আর আপনি যদি অন্য কোনো দেশ থেকে আনেন, সেটা যদি রাশিয়া থেকে আনেন, তাহলে আপনার সর্বোচ্চ পড়বে $230। আপনি দেখেন, মানে টন প্রতি প্রায় 10-12 হাজার টাকা ডিফারেন্স। ডেইলি স্টার সংশ্লিষ্ট খাদ্য দপ্তরের লোকজনকে প্রশ্ন করেছে, হায় রে কিচ্ছা, আমেরিকার গম ভালো, আমেরিকার গমে প্রোটিন বেশি, আমেরিকার গম বেশি। এতদিন কিন্তু রাশিয়ার গম খায় টিকে ছিলেন, ইউক্রেনের গম খায় টিকে ছিলেন, বাঙালির গম হইলেই পেটটা তো ভরছে। এখন তার মানসম্মত আমেরিকার গমের জ্ঞান দিতে হবে। কারণ কি? কারণ আমেরিকার সাথে গোপন চুক্তি বা তার সাথে একটা চুক্তি করে ফেলেছে। বলছে যে আমেরিকার সাথে এখন বাণিজ্য ঘাটতি কমাইতে হবে, ট্রাম্প সাহেবের মন রাখতে হবে। মন না রাখতে তো মসনদ নিয়ে এমনি টানাটানি শুরু হয়ে গেছে। মানে এই যে মৎস্য, এই মৎস্য সব চুপচাপ, বৈষম্য বৈষম্য আর বৈষম্য, কত টাকা তলে তলে সরকারের, মানে সরকারের এদিকে আসতেও কাটছে, যাইতেও কাটছে। জুলকারনাইন সায়ের প্রায়ই তো পোস্ট দেন এই সরকারের বহু অসামঞ্জস্যতা তিনি জনমনে এবং পাবলিকলি প্রকাশ করেন। জুলকারনাইন সায়েরের একটা পোস্ট থেকে আমরা জানতে পেরেছি এবং তিনি অথেন্টিক সোর্স, এখন পর্যন্ত তার কোনো ইনফরমেশন ফেক বা ব্ল্যাঙ্ক প্রমাণ হয়নি। তিনি একেবারে হোটেল বিলের স্ক্রিনশট দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন যে আমাদের এই যে গরিব দেশের মহান শান্তিতে নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে যে হোটেলে থেকেছেন, সেই হোটেলের ভাড়া প্রতি রাতে 9.5 লাখ টাকার উপরে পার নাইট। চিন্তা করতে পারেন, এই গরিবের দেশের মানুষের মানে সরকার প্রধান গিয়ে থেকেছে, তাকে 9.5 লাখ টাকার উপরে রুমে থাকতে হয়েছে। 4 রাতে প্রায় 38 লাখ টাকা তিনি তার রুমের শুধু ভাড়া দিয়েছেন, শুধু তার নিজের রুমের। তার নিরাপত্তা উপদেষ্টা যাকে নিয়ে এত আলোচনা, এত বিতর্ক, সেই লোক থেকেছে 8 লাখ টাকা প্রতি রাতের ভাড়ার রুমে, এবং 4 দিনে তার বিল হয়েছে 4 আটা 32 লাখ টাকা। মানে দুইজনে মিলে প্রায় কোটিখানেক টাকা, 80-90 লাখ টাকার মতন, 80-90 লাখ টাকার মতন শুধু হোটেল রুম ভাড়া দিয়েছে। তাহলে সেইখানে খাবার দাম কি পরে জানেন? বাংলাদেশে বহু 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 বড় লোক আছে, আপনারা ওদেরকে চেনেন না, জানেন না। তারা দেশের বাইরে থেকে ওই হিমালয়ান ওয়াটার আনান, মানে পানি, সে এত পিউরিফাইড ওয়াটার আনায়, সে ওয়াটারের 1 লিটারের দাম কিন্তু বাংলাদেশের টাকায় 4,000, 5,000, 7,000 টাকা। তো লন্ডনের যে হোটেলের ভাড়া 9 লাখ টাকা, সে হোটেলের প্রতি বেলায় খাবারের দাম কত এসছে? লন্ডনে তো গিয়েছেন ডক্টর ইউনূস তার ব্যক্তিগত কাজে, চারদিকে এগুলো এটা প্রতিষ্ঠিত। তিনি দেশের কোনো কাজেই যান নাই, ওই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে তার কোনো অ্যাপয়েন্টমেন্টে ছিল না, দেখাও হয়নি। সোজা জাতির একটা ব্লাব দিয়ে তিনি ওইখানে গেছেন। এখন মেট্রো রেলে নিহত পরিবারকে 5 লাখ টাকা উনি অনুদান দেন। মনে আছে মাইলস্টোনে যারা মারা গিয়েছিল তাদের মৃত প্রত্যেকের জন্যে টাকা তোলা শুরু করেছিল ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টার ফেসবুক পোস্ট থেকে। তবে কিছুক্ষণের মধ্যে সেটা ডিলিট করে, অনুদান চাওয়া ফান্ড তহবিল বানানো শুরু করেছিল। নিজেরা দেশের লক্ষ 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 টাকা তারা বাইরে গিয়ে মৎসব করে আসছে, নিজের ব্যক্তিগত প্রয়োজনে গিয়ে ভ্রমণ বিলাস করে আসছে, আবার এই দেশের জন্য বড় বড় কথা বলে। মানে এগুলো, এবং আমি বললাম না, আমার আফসোসটা লাগে যে এই দেশের রাজনৈতিক দল যারা, আওয়ামী লীগ তো ফেসিস্ট, আপনারা বলছেন আওয়ামী লীগ ফেসিস্ট, স্বৈরাচারী, এ না হয় খারাপ, আপনারা তো ভালো, আপনারা কিভাবে এগুলো সহ্য করছেন দিনকে দিন? শুধুই আগামীবার প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতায় যাবেন সেই জন্যে? এটা কি আফসোস লাগে না? একবার ভাবতে ইচ্ছা করে না? প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায় এই যে এক সংস্কারের নামে এতগুলো লোককে নিয়ে মিটিং করেছে, চা পান খেয়েছে, প্রতিদিন এই হিসাব বের হবে কিনা কোনোদিন জানি না। এই সংস্কারের নামে যে লোকগুলাকে হায়ার করে এনেছে, এই আলী রিয়াজকে যে নিয়ে এসে বাংলাদেশে এত এত বিশেষজ্ঞ রেখে, ইভেন স্বাধীন মালিকের মতো লোককে তারা ছুঁড়ে ফেলে দিয়েছিল। এই এক আলী রিয়াজ কত টাকা বেতন নিয়েছে, তারা কত টাকার চা খেয়েছে, আলী রিয়াজ আর কি কি সুবিধা নিয়েছে, এগুলো একত্রিত করলে পরে শেষতক বাংলাদেশ সংস্কারের নামে কি অশ্বডিম্ব পাবে, এই হিসাব কি করে দেখেছেন কেউ? তিনি নিজেই তো তার লক্ষ লক্ষ শত শত কোটি টাকার ট্যাক্স তিনি মওকুফ করিয়ে নিয়েছেন, ব্যবসা সাজিয়ে নিয়েছেন। সে যে সুতরাং একের পর এক মৎস্য, মানে একে তো অপচয় করেছে, ঢেলেছে রাষ্ট্রের টাকা, সে নিজেই যে বেতন নিয়েছে প্রধান উপদেষ্টা হিসাবে, এই বেতন নিয়ে তো বৈধতার প্রশ্ন উঠবে একদিন, যে কোন বেসিসে সে বেতন নিয়েছে, তার টাকা নিশ্চয়ই একদিন ফেরত দিতে হবে। ডক্টর ইউনূসের বেতনের কানে কানে কারা কোনই টাকা, কারণ এক বছরের দেশ কিছু পায়নি তার কাছ থেকে, সে পেয়েছে তার নিজেরটা সে নিজে আদায় করে নিচ্ছে, তার আশেপাশে এক একজন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ কিছুই পায়নি। ফলে বাংলাদেশের মানুষের যে বেতনের টাকা, তার ট্যাক্সের টাকা, বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে সে বেতন নিয়েছে, এই বেতন তাকে ফেরত দিতেই হবে। এবং এই গম অতিরিক্ত দামে কেনা, এই যে গিয়ে লন্ডনে গিয়ে সুপার ক্লাস হোটেলে বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় বিলাস ভ্রমণ করে আসা, এসব জিনিস কখনোই বিনা চ্যালেঞ্জে যায় না। Sheikh Hasina র আমলে যতগুলো অপরাধ অন্যায়ের কথা বলেছেন, এর আগে চার দলীয় জোট সরকারের সময় যত অন্যায় অপরাধের কথা বলেছেন, অনেকগুলোই তো সামনে এসছে। ফাঁকি দিয়ে গেলেও সুখে তো নাই, শান্তিতে তো নাই, সেগুলো সব কিছুই মানুষ একভাবে না একভাবে সেগুলোর হিসাব নিয়েছে। আমরা কত বড় বড় বিগ শটের নাম জানতাম না চার দলীয় জোট সরকারে। Sheikh Hasina র 2008-এর সরকারের অনেক বিগ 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 শট ছিল। এই দেশের মানুষ তাদের কড়াই গন্ডায় তাদের হিসাব বুঝিয়ে দিচ্ছে। আমি এই জন্যই বারবার বলি, এরা যতই ওই জঙ্গিবাদকে প্রশ্রয় দেখ বা খুব এক্সট্রিমিস্টদের প্রশ্রয় দেখ, যতই আন্তর্জাতিক খেলাধুলার চেষ্টা করুক, বাংলাদেশের মানুষ শুধু ঘাপটি মেরে আছে, তারা চুপ করে আছে, তারা বুঝতে দিচ্ছে না যে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। এইভাবে রাষ্ট্রের টাকা যদি অপচয় করতে থাকে, নষ্ট করতে থাকে, বাংলাদেশে যেখানে একটা উন্নয়ন কর্মকাণ্ড নাই, একটা জায়গায় একটা ইট গাঁথে না পর্যন্ত সমস্ত উন্নয়ন কাণ্ড মুখ থুবড়ে পড়ে আছে, সমস্ত স্থানীয় সরকারের সেবা প্রায় বন্ধ হয়ে আছে, সেই সময় রাষ্ট্রের টাকাগুলো লন্ডনে গিয়ে খরচ করা, এই এত অতিমাত্রায় টাকা দিয়ে গম কেনা ট্রাম্প সাহেবের মন রাখার জন্য, কারণ তারা তো বসিয়েছে, নিয়োগকর্তাকে তো খেপানো যায় না, এগুলো এক সময়ে এই সরকারের হিতে অবশ্যই বিপরীত হয়ে আসবে।
বাংলাদেশের ভবিষ্যতের পথ রেখায় এখন সবচেয়ে আলোচিত বিতর্কিত নথি হল জুলাই জাতীয় সনদ। 2024 সালের বৈষম্য বিরোধী লাল জুলাই গণ অভ্যুত্থানের রক্তঝরা পটভূমি থেকে উঠে আসা এই সনদই যেন নতুন রাষ্ট্র কাঠামোর মানচিত্র। কমপক্ষে সরকার ও জাতীয় ঐকমত্য কমিশনের বক্তব্যে সেটাই ইঙ্গিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এটিকে বর্বরতা থেকে সভ্যতায় উত্তরণের দলিল আখ্যা দিয়েছেন। এই বর্ণনা যেমন প্রশ্ন তোলে অতীতের উপর, তেমনি প্রত্যাশা তৈরি করে ভবিষ্যতের প্রতি। কিন্তু জনগণের সেই প্রত্যাশা ও বাস্তব রাজনীতির মধ্যে বিস্তর ব্যবধান আজ স্পষ্ট হয়ে উঠেছে। জুলাই সনদের কেন্দ্রীয় রাজনৈতিক প্রশ্ন দুটো: সংবিধান সংস্কার কিভাবে হবে আর কখন হবে নির্বাচন। জাতীয় ঐকমত্য কমিশন যে কাঠামোতে এগুচ্ছে, তাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত হবে সংবিধান সংস্কার পরিষদ। সংসদই একই সঙ্গে পরিষদের ভূমিকা পালন করবে। ৯ মাসের মধ্যে সনদের সংস্কারগুলো বাস্তবায়নের লক্ষ্য ধরা হয়েছে, কিন্তু ৯ মাস শেষে যদি পরিষদ ব্যর্থ হয় তখন কি পরিণতি? এই প্রশ্নের কোনো নির্দিষ্ট উত্তর কমিশন এখনো দেয়নি। এর ফলে গণভোটে সাংবিধানিক আদেশ অনুমোদিত হলেও বাস্তবায়নের নিশ্চয়তা ঝুলে থাকে। বিশেষজ্ঞরা নির্দেশনামূলক বাস্তবায়ন চান, কমিশনের ইচ্ছা বাধ্যতামূলক করা, কিন্তু উপায় কি সেটি ধাঁধা। যে তিনটে বিকল্প আলোচনা হয়েছে সেগুলোর প্রতিটি যুক্তিতর্কের ফাঁদে আটকে গেছে। প্রথম বিকল্প, ৯ মাস ব্যর্থ হলে সংসদ বিলুপ্ত, নতুন নির্বাচন, কিন্তু এটি নতুন সাংবিধানিক ও প্রশাসনিক সংকট ডেকে আনতে পারে। দ্বিতীয় বিকল্প, সময়সীমা পেরোলেই স্বয়ংক্রিয় সংবিধান সংশোধন। এটি অগ্রহণযোগ্য, কারণ সনদ কোনো সংস্কার বিল নয়। ভাষা স্বীকৃতির মতো বিষয় পরিষদের বিতর্ক সিদ্ধান্ত জরুরি। তৃতীয়, নির্বাচনের পর আগে পরিষদ, তারপর সংসদ, এটি রাজনৈতিকভাবে ঘোর অনির্দিষ্ট। ফলে বাস্তবতার দিকে তাকিয়ে কমিশন সম্ভবত নির্দেশনামূলক পথেই হারবে, অর্থাৎ সইকারী দলগুলো ক্ষমতায় এলে বাস্তবায়ন করবে, এই আশার উপর দাঁড়াবে জুলাই সনদ। এখানে মূল উদ্বেগটা হচ্ছে জন আস্থার। যে সনদ প্রায় ১,০০০ শহীদের রক্তের ঋণে জন্ম নিয়েছে, তার বাস্তবায়ন কি আশার উপর নির্ভর করবে, নাকি নাগরিকের হাতে একটি কার্যকর বাধ্যতামূলক কাঠামো তুলে দেওয়া উচিত ছিল? গণভোট যদি শুধু মতামতের প্রতীক হয়, পালনের নিশ্চয়তা ছাড়া, তাহলে এটি কেবল একটি রাজনৈতিক শো হয়ে দাঁড়াবে। জুলাই সনদের আরেকটা রাজনৈতিক জট হল বিএনপি ও সমমনা দলগুলোর নোট অফ ডিসেন্ট। উচ্চকক্ষ গঠন সহ ৯টি মৌলিক সংস্কার বাস্তবায়নে তাদের আপত্তি আছে। তাই প্রশ্ন উঠছে, গণভোটে কি জনগণ অনুমোদন দেবে সম্পূর্ণ সনদকে, নাকি বিবাদমান অংশ বাদ যাবে? আপোষের রাজনীতি যখন মুখ্য, তখন নোট অফ ডিসেন্টের টানাপোড়েন কার্যত পুরো প্রক্রিয়াকেই স্থগিত রাখতে পারে। এখানে আরো বড় একটা প্রশ্ন আছে, এই সনদের বিষয়বস্তুতে কি আদতে সেই জুলাই আছে? লাল জুলাইয়ের মূল চাহিদা ছিল বৈষম্য দূর করা। তাই পরীক্ষার মূল মানদণ্ড হওয়া উচিত শ্রমিক, কৃষক, সংখ্যালঘু, দলিত, নারী, তরুণ, যারা বৈষম্যের সবচেয়ে বড় শিকার, তাদের জন্য সনদ কি নিয়ে এলো? উত্তরটা একেবারেই হতাশাজনক। ৮৪টি সুপারিশের মধ্যে কৃষি, ভূমি, বাজারের সংস্কার নেই বললেই চলে। শ্রমিকদের অধিকার, নিরাপদ কর্মপরিবেশ, ন্যায্য মজুরি বহাল তবিয়তে অপেক্ষার তালিকায়। নারীদের জন্য প্রস্তাব কেবল সংরক্ষিত আসন বাড়িয়ে 100 করা, সরাসরি নির্বাচনের দাবির কোনো প্রতিফলন নেই। তরুণদের চাকরি, বৈষম্য, কোটা, দক্ষতা উন্নয়নের প্রশ্ন অনুপস্থিত, যদিও তাদেরই রক্তে এসেছে এই সনদ। দারিদ্র, বেকারত্ব দেশের দুই প্রধান সমস্যা উচ্চ, অথচ দেশের প্রায় 4-5 কোটি মানুষ দারিদ্র্যের চক্রে বন্দী। আর জলবায়ু সংকট বাংলাদেশের ভবিষ্যতের সবচেয়ে বড় নিরাপত্তা হুমকি উপেক্ষিত। অধ্যাপক ইউনূসের বিখ্যাত 3-0, শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন, যার জন্য তিনি বিশ্বের সম্মান পেয়েছেন, সেই নীতির প্রতিফলন নেই নিজ দেশে তৈরি এক ঐতিহাসিক দলিলে, যদিও তিনি এটাকেই ঐতিহাসিক দলিল বলছেন। তাই প্রশ্ন, ভবিষ্যৎ কি এতটাই অতীতে বন্দী? ঐকমত্য কমিশন সংশ্লিষ্ট আলোচনার আরেকটি ব্যর্থতা, সমাজের শতকরা 50% মানুষ অর্থাৎ নারীদের অংশগ্রহণ নিশ্চিত না করা। রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি দলে নারীর উপস্থিতি ছিল খুবই ক্ষীণ, অথচ নারী নেতৃত্ব ও অংশগ্রহণ ছাড়া কোনো সংস্কারই টেকে না। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, অন্তর্বর্তী সরকারের গঠিত 11টি কমিশনের মধ্যে মাত্র 5টির সুপারিশ রাজনৈতিক দলগুলোর সামনে উপস্থাপন করা হয়। পুলিশ সংস্কারের গুরুত্বপূর্ণ সুপারিশগুলো বাস্তবায়ন হয়নি, যদিও 2024 সালের সহিংসতার কেন্দ্রে ছিল আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা। প্রশ্ন থেকে যায়, উপদেষ্টারা এতদিন কি করলেন? এখানে আস্থার সংকট বাড়িয়ে তুলছে নতুন রাজনৈতিক তৎপরতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে, নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক ভূমিকা নিতে হবে। এনসিপি চায় নির্বাচন কমিশন সংস্কার। জামায়াত প্রশাসন ঢেলে সাজানোর দাবি তুলেছে। এই সবই প্রমাণ করে সংস্কারের অগ্রগতি যত বিলম্বিত হচ্ছে, সন্দেহ তত বাড়ছে সব মহলে। সুতরাং অন্তর্বর্তী সরকারের প্রতি জরুরি আহ্বান, 84টির মধ্যে যে 40টি সুপারিশে সম্পূর্ণ ঐকমত্য আছে এবং যেগুলো প্রশাসনিক আদেশেই বাস্তবায়ন সম্ভব, সেগুলো অবিলম্বে কার্যকর করুন। জনগণ দেখতে চায় পরিবর্তন সম্ভব। জুলাই সনদের সঠিক স্নায়ু হল কর্ম, কথা নয়। একই সময়ে জামায়াতের মতো দল অতীতের ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়ে একটি ইতিবাচক রাজনৈতিক আচরণ দেখিয়েছেন বলে কেউ কেউ বলবার চেষ্টা করছেন, কিন্তু সেটা যে কেবল নির্বাচনের কৌশলে সীমাবদ্ধ নয় তা বলা যাবে না। তবে ক্ষমা নয়, তা হবে ভণ্ডামির আরেক অধ্যায়। এখানে বলে রাখা ভালো যে জামায়াত ইসলামী কিন্তু তার প্রধান এই যে ক্ষমা চাইছেন, তিনি কিন্তু ৭১-এর প্রসঙ্গ উচ্চারণ করেননি, তিনি কিন্তু মুক্তিযুদ্ধের কথা বলেননি, তিনি সেই হত্যাকাণ্ড, পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়তার প্রশ্ন, অগ্নিসংযোগ, ধর্ষণের প্রসঙ্গ আনেননি। যদি কেউ আহত হয়ে থাকে ৪৭ থেকে, তাহলে আমরা ক্ষমা চাই। অর্থাৎ ৭১কে উপেক্ষা করে অস্বীকার করে তিনি এই ক্ষমাটা চেয়েছেন সাধারণভাবে, যেন মানুষকে খানিকটা বিভ্রান্ত করা যায়। গণতন্ত্র প্রতিনিধিত্ব দায়বদ্ধতার নিরবিচ্ছিন্ন একটা প্রক্রিয়া। শুধু ক্ষমা চাইলেই ইতিহাস শুদ্ধ হয় না, কর্ম ও নীতির ধারাবাহিকতায় ঘটে পরিবর্তন। এটা সবাইকে মাথায় রাখতে হবে। আমরা যখন আওয়ামী লীগের বিচার চাই, দল হিসেবে বিচার চাই, তখন আমাদেরকে কিন্তু জামায়াতের বিচারটাও চাইতে হবে, এবং সেটা কিন্তু আমরা আজকের বাস্তবতায় ভুলে যাই। এই ভুলে যাওয়াটা বড় বিপদ ডেকে আনতে পারে। বাংলাদেশের সামনে এখন একটা অভূতপূর্ব সুযোগ। অন্তর্বর্তী সরকার এখনো নৈতিকভাবে গ্রহণযোগ্য, কিন্তু সময় ফুরিয়ে যাচ্ছে। সংস্কারের বাস্তব অগ্রগতি না হলে গণঅভ্যুত্থানের নৈতিক পুঁজি হারিয়ে যাবে। আমরা কি আরেকবার অপেক্ষা করব নতুন জুলাইয়ের, নাকি এই জুলাইয়ের ম্যান্ডেটে নির্মাণ করব বৈষম্যহীন গণতান্ত্রিক জবাবদিহিমূলক বাংলাদেশ? জাতি হিসেবে আমাদের জন্য পরীক্ষা এখানেই। বাগ্মিতা আমাদের এগিয়ে নেবে না, কথার ছুরি আমাদের এগিয়ে দেবে না। দরকার হবে কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর দৃঢ়তা, বৈষম্য কমানো, কর্মসংস্থান সৃষ্টি, নারী ও তরুণের নেতৃত্ব নিশ্চিত করা, জলবায়ু নিরাপত্তাকে জাতীয় অগ্রাধিকার আনা। এই চারটি স্তম্ভেই পাবে বাংলাদেশের ভবিষ্যৎ মেরুদণ্ড। ইতিহাস আমাদের হাতে আগুন তুলে দিয়েছে। এখন প্রশ্ন, আমরা সেই আগুন দিয়ে আলোকিত পথ তৈরি করব, নাকি আবারও নিজেদের হাত পুড়িয়ে ফেলব? বাংলাদেশ আজ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে ব্যর্থতা মানেই আরেক দীর্ঘ অন্ধকার, আর সাফল্য মানেই সেই রক্ত অর্জিত স্বাধীনতার প্রকৃত প্রতিশোধ, একটি ন্যায়ভিত্তিক ও বৈষম্যহীন রাষ্ট্র। এই নির্বাচনের, এই সনদের, এই মুহূর্তের নাম দায়বদ্ধতা। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাই।